আপনার শখের বাজরিগার পাখি যদি প্রথমে গোসল না করতে চায়, তাহলে এরকম ছোট একটা পাত্রে পানি দিয়ে নিম পাতা, সজনে পাতা অথবা ঘাস এরকম কোনো কিছু দিয়ে দিলে আপনার পাখি নিমিষেই গোসল করবে। দেখেন আমার পাখি কিন্তু গোসল করতে চায় না। আমি একটা পাত্রে পানি দিয়ে সেটার সাথে কিছু নিম পাতা দিয়ে দিয়েছি, আমার পাখি সাথে সাথে গোসল করা শুরু করে দিয়েছে। আপনাদের পাখিরে অভ্যস্ত করার জন্য শুরুতে আপনারা যে কোনো একটা পাতা, নিম পাতা হোক বা কোনো ঘাস হোক, সজনে পাতা হোক অথবা কলমি শাক হোক, যে কোনো একটা কিছু দিয়ে দিবেন, দেখবেন যে আপনার পাখি পাত্রে এসে গোসল করা শুরু করে দিয়েছে। আমার পাখি গোসল করতে চেত না, চায় না গোসল করতে, সেজন্য আমি আমার পাখিকে গোসল করানোর জন্য, অভ্যস্ত করানোর জন্য এরকম ছোট পাত্রে পানি দিয়ে সেটাতে পাতা দিয়ে দিই, তাহলে ওরা খুব সুন্দর করে গোসল করে নেয়। একটা মিনিটও দেরি করে না, সাথে সাথে এসে কত সুন্দর করে গোসল করে নেবে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার পাখিকে গোসল করানোর জন্য আইডিয়াল বুদ্ধি হইল কোনো একটা পাতা আপনার গোসলের পাত্রে দিয়ে দিবেন। যে পানিতে পাখিরে গোসলের জন্য দিবেন সেই পাত্রের পানিতে কোনো একটা পাতা দিয়ে দিবেন, কোনো একটা ঘাস দিয়ে দিবেন, তাহলে আপনার পাখি নিমেষেই গোসল করবে।